উইন্টারের কাজ শুরু করে দাও বা উইন্টারের জন্য অর্ডার করে দাও। উইন্টার কিন্তু চলেই এসেছে আর আমিও শুরু করে দিয়েছি উইন্টার 2025-এর প্রজেক্টগুলো। Hello dear lovely people, welcome R welcome back to my channel crochet with Jui. কুশিকাটার frock সোয়েটারের পার্ট 2 হলো আজকে। আজকের পার্টে থাকছে কীভাবে আমার ফ্রকের ঘেরটা করব এবং কীভাবে এটাকে আস্তে আস্তে বড় করব তার সব ডিটেল। তাহলে চলো শুরু করি আজকের এপিসোড। Let's start.
তোমরা তোমাদের সাইজ মতো কম বেশি করে নিও। তো এখন হচ্ছে আমরা ফ্রকের মেইন যে ডিজাইনটা সেটা শুরু করব। তো অলরেডি আমি এখানে জয়েন করে নিয়েছি এবং 3 চেইন দিয়ে নিয়েছি। এবার আমরা এখানে দুইটা ডাবল কুশি দিব, এরপরে আমরা একটা চেইন দিব, তার পরবর্তী যে আমাদের স্পেসটা আছে এখানে আমরা একটা ডাবল কুশি দিব, এরপরে আবার একটা ডাবল কুশি দিব। ওকে, এবার আমরা তিনটা চেইন দিব, 1 2 3, তিনটা চেইন বাদ দিয়ে 4 নাম্বার চেইনে আমরা একটা ডাবল কুশি দিব। এরপরে আবার আমরা তিনটা চেইন দিব, এরপরে আবার 1 2 3 বাদ দিয়ে 4 নাম্বার ঘরে আমরা একটা ডাবল কুশি দিব, তারপরের চেইনে আবার একটা ডাবল কুশি দিব, এরপরে একটা চেইন দিব মাঝখানে, এরপরে পরবর্তী আমাদের যে ডাবল কুশিটা আছে সেখানে আমরা একটা ডাবল কুশি দিব, তারপরের ডাবল কুশিতে আমরা আর একটা ডাবল কুশি দিব। এরপরে আবার আমরা তিনটা চেইন দিব, এরপরে 1 2 3 4 নাম্বার ঘরে আমরা একটা ডাবল কুশি দিব, এরপরে আবার তিনটা চেইন দিব, এরপরে 1 2 3 বাদ দিয়ে 4 নাম্বার ঘরে আমরা একটা ডাবল কুশি দিব, পরের ঘরে আবার একটা ডাবল কুশি দিব, এরপরে আমরা একটা চেইন দিব, তারপরের ঘরে আমরা আবার একটা ডাবল কুশি দিব, এরপরে আবার একটা ডাবল কুশি দিব, এরপরে আবার 3 চেইন দিব। তো এইভাবে আমরা পুরো এই রোটা কমপ্লিট করে নিব। দেখতেই পাচ্ছ একবার হচ্ছে 4টা করে ডাবল কুশি, একবার একটা, তারপর আবার 4টা করে ডাবল কুশি, তারপর আবার একটা, এইভাবে করে আমরা পুরো এই রোটা কমপ্লিট করে নেব। ওকে, তো দেখো আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আমাদের একটা ডাবল কুশি হয়েছে, এরপর তিনটা চেইন হয়েছে। এখন এখানে আমাদের প্রথম যে 3 চেইন, এখানে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব, তাহলে হচ্ছে আমাদের এই রোটা কমপ্লিট। সুন্দর করে 3 চেইনের ভিতর থেকে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব, এরপরে দিব 1 2 3, তিনটা চেইন দিব, এরপরে পরবর্তী ডাবল কুশির উপরে একটা ডাবল কুশি দিব, এরপরে আবার একটা চেইন দিব, এবার আবার পরবর্তী ডাবল কুশির উপরে একটা ডাবল কুশি, তারপরে ডাবল কুশির উপরে একটা ডাবল কুশি। এই জায়গাটা সবসময় এই রকমই থাকবে, এইখানে কোনো রকম চেঞ্জ হবে না, এটা আমরা আর কখনো চেঞ্জ করব না, এটা এভাবেই থাকবে। ওকে, সো এবার হচ্ছে আবার আমরা তিনটা চেইন দিয়ে নিলাম, 1 2 3। এবার এই যে আমরা ডাবল কুশিটা দিয়েছিলাম সেই ডাবল কুশির উপরে আমরা একটা ভি করব। ভি করার জন্য এখানে 1 ডাবল কুশি 2 চেইন, এরপরে আবার আমরা এখানে 1 ডাবল কুশি দিব। এভাবে আমরা একটা ভি তৈরি করে নিব। এরপরে আবার আমরা 3 চেইন দিব এবং একইভাবে এই জায়গাটা কমপ্লিট করে নিব। এখানে হচ্ছে আমরা দিব 1 ডাবল কুশি, 1 ডাবল কুশি, 1 চেইন, এরপরে আবার 1 ডাবল কুশি, and 1 double crochet. এরপরে আমরা দিব 3 চেইন। পরে আবার আমরা এই যে আমাদের একটা ডাবল কুশি আছে এখানে আমরা একটা ভি করব। সো এইভাবে আমরা এই রোটাও কমপ্লিট করে নেব। তো আমরা আমাদের লাস্ট ভি স্টিচটা দিয়ে নিচ্ছি। এবার আমাদের লাস্ট 3 চেইন দিয়ে নিব। এবার এখানে 3 চেইনের এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এই লাইনটাও আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা এখানে আবার 3 চেইন দিব, ডাবল কুশি দিব, এরপরে 1 চেইন, এরপরে আবার ডাবল কুশি দুইটা। এই জায়গাটা সবসময় সেম থাকবে। পরে আবার আমরা দুইটা চেইন দিব। ওকে, সো দুইটা চেইন দেবার পরে এখন আমাদের যে ভি স্টিচের যে ডাবল কুশিটা আছে এই ডাবল কুশির উপরে আমরা একটা ডাবল কুশি দিব। এরপরে ভি স্টিচের ভিতরে আমরা দুইটা ডাবল কুশি দিব। পরে আমরা দুইটা চেইন দিব। এরপরে আবার আমরা ভি স্টিচের ভিতরে দুই চেইনের স্পেসের মধ্যে দুইটা ডাবল কুশি দিব। আবার এখানে ভি স্টিচের যে শেষ যে আমাদের ডাবল কুশিটা আছে এখানে আমরা একটা ডাবল কুশি দিব। ওকে, এরপর আমরা দুইটা চেইন দিব। এরপরে আমরা এই জায়গাটা একইভাবে করে নেব। এরপরে আবার আমরা দুইটা চেইন দিব। চেইন দিয়ে একইভাবে আমরা এই যে আমরা এখানে যে শেলটা করলাম এই শেলটা আমরা ঠিক একইভাবে আমরা এই ভি এর মধ্যে করে নিব। ওকে, তো আমরা আমাদের লাস্ট যে শেলটা আছে সেটা করে নিয়েছি, 2 চেইন দিয়ে নিয়েছি। এবার এখানে আমরা 3 চেইনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এরপর আমরা 3 চেইন দিব। এবার আমরা এই জায়গাটা করে নিব। এরপর আমরা 2 চেইন দিব। এবার আমরা এখানে যে আমাদের ডাবল কুশিগুলো আছে তিনটা ডাবল কুশির উপরে আমরা তিনটা ডাবল কুশি দিব, 1 2 3। এরপর আমরা দুইটা চেইন দিব। এবার 2 চেইনের স্পেসে এখানে আমরা একটা ডাবল কুশি দিব। এরপরে আবার আমরা দুইটা চেইন দিব। এরপরে আবার যে আমাদের তিনটা ডাবল কুশি আছে সেই তিনটা ডাবল কুশির উপরে আমরা তিনটা ডাবল কুশি দিব। এরপরে আবার আমরা দুইটা চেইন দিব। এবার আমরা এই জায়গাটা করে নিব। এরপর আবার আমরা দুইটা চেইন দিব। এভাবে আমরা পুরো এই রোটা শেষ করব। তো আমাদের লাস্টের যে দুইটা চেইন হবে সেই দুইটা চেইন দিয়ে নিচ্ছি। এবার এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এরপরে এইখানের যে আমাদের সেমভাবে আমরা এখানটা করে নিব। এখন আমরা এখানে একটা চেইন দিব। এবার এখানে আমরা 3 DC together করব। 3 DC together কিভাবে করে, এই যে ডাবল কুশি ভাবে যেভাবে আমরা দেই সেভাবে প্রথমে আমরা একটা প্যাচ রাখবো, এটাকে ক্লোজ করব না। এরপরে আমরা আবার একটা ডাবল কুশি করব, এই প্যাচটাকেও রেখে দিব, ক্লোজ করব না। এরপরে আবার আমরা একটা ডাবল কুশি দিব। এভাবে তিনবার করার পরে টোটাল 4টা লুপ হবে এবং এই 4টা লুপকে একবারে যখন ক্লোজ করে দিব তখন এটা হচ্ছে 3 DC together. এরপরে আমরা দুইটা চেইন দিব। এবার এই যে 1 ডাবল কুশি যে আছে আমাদের, এই লাইনটা খেয়াল করে দেখো, প্রথমে আমরা 1 ডাবল কুশি দিয়েছি এবং এই 1 ডাবল কুশির ভিতরে আমরা একটা ভি স্টিচ করেছি। তো এইখানেও আবার আমরা দেখতে পাচ্ছি 1 ডাবল কুশি, তার মানে এখানে আবার আমরা একটা ভি স্টিচ করব, double crochet, 2 chain, double crochet. Okay, so এইভাবে আমরা এখানে একটা ভি স্টিচ করে নিব। এরপরে আমরা দুইটা চেইন দিব। এরপরে আবার এখানে আমরা 3 DC together করবো। ওকে, তো এই যে একটা প্যাচ রাখবো, ডাবল কুশি নিব, একটা প্যাচ রাখবো, ডাবল কুশি দিব, একটা প্যাচ রাখবো। এরপর সবগুলোকে একবারে ক্লোজ করে দিব। এরপরে একটা চেইন দিব এখানে। এরপরে আমাদের যে ডাবল কুশিটা আছে এই ডাবল কুশির এখানে আমরা একটা ডাবল কুশি দিব। এরপরে আবার একটা চেইন দিব। এরপরে আবার এইখানে 3 DC together করব। দেখতে পাচ্ছ যে আমাদের পাতাটা ক্লোজ হয়ে গেছে, একদম প্যাটার্নটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমি এখানে একটা পাতা করার চেষ্টা করেছি এবং পুরো পাতাটা এখানে বোঝা যাচ্ছে। এখান থেকে এখান থেকে পুরো পাতাটা এখানে ক্লোজ হয়ে গেছে। এই যে এভাবে আমরা পুরো এই রোটা কমপ্লিট করে নেব। আমরা লাস্টের পাতাটাও করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার হচ্ছে আমরা একটা চেইন দিয়ে নিয়েছি। এবার এখানে 3 চেইনের এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। ওকে, তো আমরা আমাদের এই জায়গাটাও কমপ্লিট করে নিলাম। এরপর এখানে আমরা দিব 3 চেইন। এবার সরাসরি আমরা এখানে জাম্প করব। ঠিক এই যে পাতাটা দেখতে পাচ্ছ এইখানে আমরা আর কিছু করব না, এই জায়গাটা একদম ফাঁকা থাকবে। আমরা সরাসরি ভি স্টিচে চলে যাব। সো এইখানে আমরা যেভাবে শেল করেছিলাম আমরা ঠিক সেভাবে এখানে করব। ভি স্টিচের যে ডাবল কুশিটা সেখানে আমরা একটা ডাবল কুশি দিব। এরপরে ভি স্টিচের 2 চেইনের স্পেসের ভিতরে আমরা দুইটা ডাবল কুশি দিব। এরপরে দুইটা চেইন দিব। এরপরে ওই একই 2 চেইনের স্পেসে আবার আমরা দুইটা ডাবল কুশি দিব। এবার আবার ডাবল কুশির উপরে আমরা একটা ডাবল কুশি দিব। এভাবে আমরা একটা শেল করে নিব। এরপরে আবার আমরা 3 চেইন দিব এবং এই পাশের এই পাতাটাও বাদ দিয়ে সরাসরি আমরা এখানে জাম্প করব এবং এখানে ডাবল কুশি দিব। তারপরে আবার আমরা 3 চেইন দিব। দেখতেই পাচ্ছ জিনিসটা কিভাবে শুরু হয়েছে, আবার নতুন করে একটা পাতা শুরু হয়েছে। এরপরে আমরা যেহেতু এই লাইনটা করে নিলাম, এই লাইনটা করে নিলাম, এরপরে আবার আমরা এই লাইনটা করব। এখানে এসে পরবর্তীতে ঘুরে এসে আবার এখানে 2 চেইন দিব। এরপরে 2 চেইন দেওয়ার পরে এই 2 চেইনের স্পেসে এখানে আমরা একটা ডাবল কুশি দিব। এরপরে আবার এভাবে 3 চেইন দিব, এরপরে 2 চেইন দিয়ে করব। পরের লাইনে আবার আমরা এভাবে করব, একটা চেইন দিব, এরপরে 3 ডাবল কুশি টুগেদার করব, তারপর একটা ভি স্টিচ করব, তারপর আবার 3 ডাবল কুশি টুগেদার করব। এখন আমরা বাকিটা এই নিয়মে ফলো করব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের প্রবলেম হয় তাহলে আরও একবার রিপ্লে করে আমার কথাগুলো শুনবে, তাহলে তোমাদের আর বুঝতে অসুবিধা হবে না, বা নিজে যখন করতে যাবে তখন তোমার কাছে জিনিসটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো অনেক সময় হয় যে হ্যাঁ বুঝলে কথা দেখলে বোঝা যায় না, বা করার সময় মনে হয় যে না, যখন তুমি নিজে হাতে এটা করবে তখন দেখবে যে এটা নিয়ে আসলে কোনো প্রবলেমই নেই, তুমি একদম ইজিলি করে ফেলতে পারবে। এটা ধরো আমরা ধরলাম এটা একটা পাতা, ওকে, তো এই যে একটা পাতা বা এই যে একটা কলি, এই পাতা বা কলিটা আমরা কয়টা করতে চাই, আমি যদি 3টা বা 4টা যতগুলোই করতে চাই সেগুলো আমি এই একই নিয়ম ফলো করে এরপরে আরও একটা, তারপরে আরও একটা, তারপরে এটা এভাবে করে আমরা করে নিতে পারবো। ওকে, তো আমি এখনও শিওর না যে আমি আসলে কয়টা করব, যেহেতু আমি এটা প্রথমবারের মতো বানাচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো 2টা 3টা 4টা 5টা যে যত লম্বা করতে চাও করতে পারো। তো এখন দেখি আমি আসলে কয়টা করি, তো আমি সেটা শেষ করে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। ওকে, তো দেখো আমি এখানে 3টা পাতা কমপ্লিট করে নিয়েছি। এখন হচ্ছে আমরা আমাদের 4 নাম্বার পাতাটা শুরু করব। তবে এইখানে আমি একটু ঘেরটা বাড়াবো। এখন এই ঘেরটা এখন যতটুকু আছে এর থেকে আসলে যেহেতু ফোরক আস্তে আস্তে ঘের বাড়তে হবে, সো এখানে আমি একটু ঘেরটা বাড়াবো। আমি অলরেডি এটা করে নিয়েছি, এটা তো এতক্ষণে তোমরা বুঝেই গেছো। সো এখন আমি ঘেরটা বাড়ানোর জন্য কি করব, যেখানে যেখানে আমি এখন একটা করে চেইন বাড়িয়ে দিব। সো এখানে হচ্ছে আমি 3টা করে চেইন দিয়েছিলাম, এখন এখানে আমি 4টা চেইন দিব। ওকে, যেই লাইনে, যে এই লাইনে হচ্ছে, এই যে দেখো এইখানের এই লাইনে আমি 3টা করে দিয়েছিলাম, এখন এই লাইনে আমি এখানে 4টা করে দিব। তো 4টা করে দিব এবং বাকি এখানে যে আমাদের শেলটা আছে, শেলটা আমরা ঠিক যেভাবে করি আমরা ঠিক সেভাবেই করব। এভাবে আমরা টোটাল 3টা ডাবল কুশি দিয়ে নিব। এরপরে আমরা আবার 4টা চেইন দিব। ওকে, সো এখানে আমরা দিতাম হচ্ছে 3টা চেইন, এখন আমরা এখানে দিব 4টা চেইন। 4টা চেইন দিয়ে সরাসরি আমরা এখানে চলে যাব। ওকে, তো এই পরের লাইনটা হচ্ছে এখানে আমরা কয়টা চেইন দিয়েছি, এখানে আমরা 2টা চেইন দিয়েছি, এখানে আমরা 3টা চেইন দিব। যখন আমরা এটাকে ডিক্রিজ করেছি, একদম পাতা করে ফেলেছি, তখন আমরা এখানে মাত্র একটা চেইন দিয়েছি। সো এর পরের লাইনে আমরা এইটা এখানে 2টা চেইন দিব। এভাবে করে একটা একটা করে বাড়িয়ে আমি আরও 2টা থেকে 3টা পাতা এরকম করে 2টা থেকে 3টা পাতা পাতা এরকম করে নিব। সো তোমাদের কাছে এখন মনে হতে পারে যে আপু কি বলতেছে কিছু বুঝতেছি না, কিন্তু তোমরা যখন এটা সাথে ভিডিও দেখে দেখে এটা যখন করতে যাবে তখন সেটা তোমরা ইজিলি বুঝে যাবে, তখন আর তোমাদের কোনো প্রবলেম হবে না। সো আর এভাবে করে আমি আরও 2টা পাতা করে নিয়ে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি যাতে এই ঘেরটা একটু বড় হয়। আমরা যদি আমাদের এই ফ্রকটাকে ভাগ করি 3 ভাগে, তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম ভাগ, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভাগ, আর এটা হচ্ছে আমাদের শেষের ভাগে যখন হচ্ছে আমরা বর্ডারটা করব।
বর্ডার অংশ দেখবো আমরা পরবর্তী এপিসোডে। তো পরবর্তী এপিসোড যাতে মিস না হয় সেজন্য please like, comment and subscribe to my channel. Tata, see ya.